নমস্কার, আপনারা দেখছেন Onkar Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি সৌমি। আজ মহাষষ্ঠী। ওঙ্কার বাংলার সকল দর্শক বন্ধুদের জানাই মহাষষ্ঠীর প্রীতি ও শুভেচ্ছা। নজর রাখবো খবরের দিকে। সেরা ভাবনার জন্য ওঙ্কার শ্রী পুরস্কার পেল ব্যান্ডেল কোদালিয়া বারোয়ারি পুজো সমিতি। এবার তাদের পুজোর ভাবনা ঐতিহ্যের উত্তরণ।
ইতিমধ্যেই ঢাকে কাঠি পড়েছে সর্বত্র জায়গায়, একদম কলকাতা থেকে জেলা জুড়ে চলছে তার চরম প্রস্তুতি। আজই মায়ের বোধন, বোধনের আগেই একদম Onkar Bangla তরফ থেকে জেলা ভিত্তিক পুরস্কার বিতরণ শুরু করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে হুগলি জেলার যে সেরা ভাবনা চিত্র, এখানে যে মণ্ডপ সজ্জা হয়েছে, আর সেখানে দেখা যাচ্ছে টেরাকোটা থেকে কাঁথা স্টিচ সব রকম চিত্র ফুটিয়ে উঠেছে। ওঙ্কার অল্লি ট্রুথের বিচারে যে হুগলি জেলা যে সেরা ভাবনার বিচারে কোদালিয়া বারোয়ারির হাতে পুরস্কার যাচ্ছে, সেই কোদালিয়া বারোয়ারিতে আমরা দাঁড়িয়ে রয়েছি। সেরা ভাবনা গ্রাম বাংলার জেলা সেরা ভাবনা জেলার বুকে পাচ্ছে হুগলিতে কোদালিয়া বারোয়ারি পূজা কমিটি। সেই পূজা কমিটির হাতে পুরস্কার তুলে দেওয়া হবে Onkar Bangla ট্রুথের পক্ষ থেকে। হুগলির কোদালিয়া থেকে অদৃশ ব্যানার্জির রিপোর্ট, ওঙ্কার অল্লি ট্রুথ।
হ্যাঁ, ইতিমধ্যেই খুবই আনন্দের সঙ্গে জানাচ্ছি, ওঙ্কার অনলি ট্রুথ তরফ থেকে সেরা ভাবনার পুরস্কার যাচ্ছে হুগলি জেলা কোদালিয়া বারোয়ারি পূজা কমিটির তরফ থেকে। তাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছে সুনন্দ দত্ত, আর তাদের কর্মকর্তাকেই তাদের হাতে তুলে দিচ্ছে সেই চিত্র। ধরে নাও।
Onkar Bangla hip hip, Onkar Bangla hip hip.